আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে। লক্ষ্য করি, দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে উদ্ভিদ ও প্রাণী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কি উদ্ভিদ ও প্রাণী চিনি? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছো। আমাদের আশেপাশে যে গাছপালা দেখতে পাই সেগুলোই হচ্ছে উদ্ভিদ, এবং আমরা মানুষসহ আশেপাশে বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাই, তার সবগুলোই হচ্ছে প্রাণী। এখন লক্ষ্য করি, ১. উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য। উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে পার্থক্যের মাধ্যমে আমরা খুব সহজেই উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। শুরুতেই এখানে বলা হয়েছে উদ্ভিদ ও প্রাণী উভয়েই জীব। অর্থাৎ এই যে আমরা আশেপাশে গাছপালা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাচ্ছি, তারা সকলেই জীব। জীব বলতে যাদের জীবন আছে তাদেরকে বোঝানো হয়। এদের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করেছো? হ্যাঁ, অবশ্যই। আমরা উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে অবশ্যই পার্থক্য লক্ষ্য করেছি। আমরা কিভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য করতে পারি? আমরা বিভিন্নভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য করতে পারি। আমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে বিস্তারিত জানব। এখন একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটিতে বলা হয়েছে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে। শুরুতেই আমরা এই প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। প্রশ্নটি ছিল উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে। উত্তর, উদ্ভিদ ও প্রাণী উভয়েই জীব এবং নানাভাবে একে অপরের থেকে ভিন্ন। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নিচে একটি ছক দেখতে পাচ্ছি। ছকের বাম পাশে রয়েছে উদ্ভিদ এবং ডান পাশে রয়েছে প্রাণী। এখানে আমরা এই ছকের মাধ্যমে উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য করার চেষ্টা করব। লক্ষ্য করো, উদ্ভিদের ক্ষেত্রে ১. উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণীর ক্ষেত্রে ১. প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এরপর উদ্ভিদের ক্ষেত্রে ২. এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। প্রাণীর ক্ষেত্রে ২. এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে। এরপর উদ্ভিদের ক্ষেত্রে ৩. খাদ্যের জন্য উদ্ভিদ প্রাণীর ওপর নির্ভরশীল নয়। প্রাণীর ক্ষেত্রে ৩. অনেক সময় প্রাণীরা খাদ্যের জন্যে উদ্ভিদের ওপর নির্ভরশীল হয়ে থাকে। উদ্ভিদের জন্য ৪. উদ্ভিদের দেহে বিভিন্ন অংশ যেমন
মূল, কাণ্ড ও পাতা রয়েছে। প্রাণীর ক্ষেত্রে ৪ দেহে চোখ, কান, নাক ও মুখ রয়েছে।
মূলত উদ্ভিদ ও প্রাণীর মধ্যে এই বিশেষ বৈশিষ্ট্যগুলোই বা পার্থক্যগুলোই লক্ষ্য করা যায়। প্রশ্নটির সমাধান হয়ে গেলে আমরা এখানে একটি কাজ দেখতে পাচ্ছি। কাজে বলা হয়েছে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য কি করতে হবে। ১. নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। এই ছকের মতো একটি ছক আমরা অবশ্যই খাতায় তৈরি করে নিব।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
কাজ: উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য। কাজের জন্য আমাদের যা যা করতে হবে। ১. দেখানো ছকের মতো একটি ছক খাতায় তৈরি করলাম। অর্থাৎ বইয়ে যে ছকটি দেওয়া হয়েছিল আমরা হুবহু তেমন একটি ছক খাতায় তৈরি করে নিব। এরপর আমরা ২ নং প্রশ্নটি দেখতে পাচ্ছি। ২ নং প্রশ্নে বলা হয়েছে ছবিটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যের তালিকা তৈরি করি। তাহলে এখন আমরা ২ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। ২. ছকটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য তালিকা তৈরি করে নিচে দেখানো হলো। এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি যেখানে প্রশ্ন রয়েছে এবং সেই ক্ষেত্রে আমাদের উদ্ভিদ ও প্রাণীর জন্য আলাদা আলাদা সমাধান করতে হবে। লক্ষ্য করো, প্রশ্নটি হচ্ছে কিভাবে শক্তি পায়, অর্থাৎ উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদ কিভাবে শক্তি পায় এবং প্রাণীর ক্ষেত্রে প্রাণী কিভাবে শক্তি পায়। লক্ষ্য করো, উদ্ভিদ বেঁচে থাকার প্রয়োজনীয় শক্তি নিজের তৈরি করা খাদ্য থেকেই পেয়ে থাকে। আবার একই সঙ্গে আমরা যদি প্রাণীর কথা বলি তাহলে আমরা বলতে পারি প্রাণী বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি খাদ্য গ্রহণের মাধ্যমে পেয়ে থাকে। এই খাদ্য তারা পরিবেশের উদ্ভিদ এবং অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। এরপর দ্বিতীয় প্রশ্নটি ছিল কি কি অঙ্গ বা অংশ রয়েছে, অর্থাৎ উদ্ভিদের জন্য কি কি অঙ্গ বা অংশ রয়েছে, আবার প্রাণীর জন্য কি কি অঙ্গ বা অংশ রয়েছে। লক্ষ্য করো, উদ্ভিদের অঙ্গ বা অংশ হিসেবে রয়েছে মূল, কাণ্ড ও পাতা। আবার প্রাণীর ক্ষেত্রে রয়েছে হাত, পা, চোখ, কান, নাক, মুখ ইত্যাদি। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো, বলা হয়েছে কিভাবে চলাচল করে, অর্থাৎ উদ্ভিদ কিভাবে চলাচল করে আবার প্রাণী কিভাবে চলাচল করতে পারে। লক্ষ্য করো, উদ্ভিদ মূলের সাহায্যে মাটিতে আঁকড়ে থাকে, চলাচল করতে পারে না। আমরা সকলেই জানি যে বিভিন্ন ধরনের গাছপালা বা উদ্ভিদ রয়েছে, তারা কখনোই চলাচল করতে পারে না। অপরদিকে প্রাণী হাত, পা, ডানা বা পাখনা ব্যবহার করে চলাচল করে। পরের প্রশ্নটি ছিল কিভাবে সাড়া প্রদান করে, অর্থাৎ কিভাবে উদ্ভিদ ও প্রাণী নিজেদের অনুভূতি বা নড়াচড়া প্রদান করে। লক্ষ্য করো, উদ্ভিদ সূর্যের আলো ও পানিতে সাড়া প্রদান করে, অপরদিকে প্রাণী শরীরে স্পর্শ করলে সাড়া প্রদান করে।
এছাড়া প্রশ্নে বলা হয়েছে আরও কিছু, এছাড়াও আরও কিছু রয়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই আকার আকৃতি নির্দিষ্ট নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু উদ্ভিদ বিভিন্ন ধরনের দেখতে পারি, ছোট, বড়, মাঝারি, যে কোনো আকার আকৃতির উদ্ভিদ হতে পারে। আবার প্রাণীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাই আকার আকৃতি অবশ্যই সুনির্দিষ্ট। লক্ষ্য করে দেখো, মানুষ মানুষের মতোই, গরু গরুর মতোই, ছাগল ছাগলের মতোই, এদের কিন্তু আকার আকৃতি সুনির্দিষ্ট। এরপর ৩ নং প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে প্রাপ্ত বৈশিষ্ট্যের তুলনা করে উদ্ভিদকে প্রাণী থেকে আলাদা করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
৩. প্রাপ্ত বৈশিষ্ট্যের তুলনা করে উদ্ভিদকে প্রাণী থেকে যেভাবে আলাদা করা যায় তা হলো উদ্ভিদ। উদ্ভিদ নিজের তৈরি করা খাদ্য থেকেই শক্তি পেয়ে থাকে। অপরদিকে প্রাণী উদ্ভিদ এবং অন্যান্য প্রাণী থেকে শক্তি পেয়ে থাকে। পুনরায় উদ্ভিদ মূল, কাণ্ড ও পাতা রয়েছে। আবার হাত, পা ও ডানা বা পাখনা, চোখ, কান, নাক, মুখ ইত্যাদি রয়েছে প্রাণীর। এছাড়াও উদ্ভিদ চলাচল করতে পারে না, অপরদিকে প্রাণী চলাচল করতে পারে। এরপর উদ্ভিদ সূর্যের আলো ও পানিতে সাড়া প্রদান করে, অপরদিকে প্রাণীর শরীরে স্পর্শ করলে সাড়া প্রদান করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু অবশ্যই উদ্ভিদ ও প্রাণীকে আলাদাভাবে শনাক্ত করতেই পারব। এরপর রয়েছে ৪, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। আমরা এখন আমাদের সহপাঠীদের সাথে নিয়ে কাজটি আলোচনা করার চেষ্টা করব। ৪, কাজটি নিয়ে সবার সাথে আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে উদ্ভিদ ও প্রাণী একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা হলেও এরা কিন্তু উভয়েই জীব। এরপর আমরা কাব্যকে দেখতে পাচ্ছি। কাব্য বলছে, তুমি কি উদ্ভিদ এবং প্রাণীর বৈশিষ্ট্যগুলো মনে করতে পারো? এরপর এর উত্তরে কেয়া বলছে, চলাচলের জন্য প্রাণীর পা, ডানা বা পাখনা রয়েছে, কিন্তু উদ্ভিদ মূলের সাহায্যে মাটিতে আটকে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ১১ পৃষ্ঠার আলোচনা এখানেই শেষ। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।